ন্যায্য মূল্যের দোকানে পচা নষ্ট চাল, কাকড়ে ভরা ডাল, গ্রাহকদের দীর্ঘদিনের অভিযোগ বিস্ফোরণ হয় বৃহস্পতিবার। ছুটে আসে প্রশাসনিক কর্তারা। ঘটনা উপ্তাখালি এলাকায়। পানিসাগর মহকুমার অন্তর্গত উপ্তাখালি এলাকার সরকারি ন্যায্য মূল্যের দোকান ঘিরে তীব্র ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। অভিযোগ, রেশন ডিলার শ্রীমন্ত চক্রবর্তীর রেশন দোকান থেকে গত 4 থেকে 5 মাস ধরে ওই দোকান থেকে গ্রাহকদের নষ্ট ও কাকড়ে ভরা চাল দেওয়া হচ্ছে। এমনকি যে ডাল বিতরণ করা হচ্ছে তাতেও নাকি দুর্গন্ধ ও পোকা। স্থানীয়দের ভাষায় এই চাল মানুষের খাবার অযোগ্য। গ্রাহকদের দীর্ঘদিনের অভিযোগ অবশেষে বিস্ফোরণ ঘটে বৃহস্পতিবার।
5-6 মাস থেকে প্রত্যেক মাসে বাজে সালোয়ার, কিন্তু ফুড ইন্সপেক্টর ডে এরপরে এসডিও রে ফোন করার পরে তাই না আইসে ভিজিট করছে। ভিজিট করার পরে তাই না কইয়া দিছে যে এই মাসটা চালাইলাম, নেক্সট মাস থেকে বালা চাল দিব। তো আমি যে তাই 3 মাস থেকে অভিযোগ করতেছি, তাই না আমার সাথে কোনো কথাই কইছে না। এখানে আইয়া ডিলার ডে উল্টা কইয়া যে আপনি চালাইলাম, আপনি চালাইলাম, নেক্সটে দিব। আজকে নেক্সট হইতে হইতে আজকে 4 মাস 5 মাস থেকে এইভাবে চলতেছে। আজকে এখানে দুইটা গাড়ি আইছে, এখানে বাজারে যারা আছে বা রেশনের যারা আছে সবই দেখতেছে। প্রত্যেকটা চাউল বাজে, প্রত্যেকটা চাউলের মধ্যে কিরা, রেশনের ডাইলের মধ্যে ড্যামেজ। আজকে 4-5 মাস থেকে প্রত্যেকটা সবসময় এরকম বাজে আইতাছে। ইন্সপেক্টর আইছে, আইয়া কয় এগুলো চাউলগুলো ঠিক আছে, এগুলো বলে খাওয়া যাইব। তাই নিয়ে কইছে প্রত্যেকটা বস্তার মধ্যে তো চেক করে দেওয়া যেত না, এক দুইটা বাজে বেরিয়েছে। তাই নিয়ে আমি কইতাছি, তাই নিয়ে এখানে কয়েকশো বস্তা আছে, একটা বস্তা তাই দেখাইতে হইব একটা বস্তা বালা আছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ধর্মনগর খাদ্য দপ্তরের ইন্সপেক্টর অসীম চৌধুরী। গ্রাহকদের প্রশ্নের মুখে তিনি প্রথমে চুপ থাকলেও পরে জানান, টেকনিক্যাল অফিসাররা চাল পরীক্ষা করে পাশ করেছেন, তাই আমি ছাড় দিয়েছি, তবে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। তবে জনরোষ বাড়তে শেষমেশ অসীম বাবু বলেন, চাল আনলোড করা হবে না, ট্রাক ফিরিয়ে নেওয়া হবে।
নিজেও দেখেছি যে চালগুলো ততোধিক ভালো না, যতটুকু ভালো হওয়ার কথা ততোধিক ভালো না।
তো এটা খাওয়ার পর যদি কারোর কিছু হয়, এটা লাইবিলিটি কে নেবে?
আমরা তো বলেছি ওদেরকে ট্রাকগুলি ফিরিয়ে দেওয়ার জন্য, আনলোড করবে না, আমরা আবার
আপনি
এদিকে খবর ছড়াতেই ঘটনাস্থলে ছুটে আসেন ধর্মনগর মহকুমার ডেপুটি কালেক্টর। তিনি সচক্ষে বাজে মানের চাল ডাল দেখে হতবাক। সাংবাদিকদের জানান, ঘটনাটি মহকুমা শাসকের অজানা ছিল। তিনি সম্পূর্ণ রিপোর্ট পাঠাবেন এবং নিম্নমানের খাদ্য সামগ্রী অবিলম্বে বদলানোর নির্দেশ দেন।
নিয়ে এবং ডালেরও সমস্যা রয়েছে তাদের অভিযোগ, আপনারা এসেছেন, কি আশ্বাস দিয়েছেন তাদেরকে?
আশ্বাস দিয়েছি বলতে দেখেছি ঠিকই আছে, কিছু কিছু বস্তা চাল খুব খারাপ অবস্থা, খাওয়ার মতো অবস্থা নেই। আমি ডিসিএম হিসেবে এসেছি, আমি এসডিএমকে রিপোর্ট করব অফিসে গিয়ে।
ওনারা তো বলছেন প্রায় 4-5 মাস থেকে সেম কন্ডিশন, চাল আসছে এইরকম সেম চাল আসছে।
ও বলেছে, আমার সামনে বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের তো এসডিএম এর নজরে আসেনি এটা।
এখন দুই গাড়ি মাল আসলো, চাল আসলো, এগুলো আপনারা কি করবেন? ওনারা তো বলছেন এটা এখানে রাখা যাবে না।
না, এগুলো এখন আমরা দেখবো, ভালো না হলে এটা রিপ্লেসমেন্ট করার।
প্রশ্ন উঠছে, রাজ্য সরকার যেখানে সাধারণ মানুষের কাছে ভালো মানের খাদ্য সামগ্রী পৌঁছে দিতে সচেষ্ট, সেখানে এমন নোংরা চাল ডাল কিভাবে সরকারি ভান্ডার থেকে দোকানে পৌঁছায়? খাদ্য দপ্তরের ভেতরে কি কোনো অদৃশ্য চক্র সক্রিয়, যারা জনগণের পাতে বিষ তুলে দিচ্ছে? সচেতন মহলের আশঙ্কা, এই ধরনের চরম উদাসীনতা বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্ট করবে। প্রশাসনিক গাফিলতি ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে এই কেলেঙ্কারি রাজ্য সরকারের মুখ পুড়িয়ে দেবে বলেই মন্তব্য স্থানীয় মহলের। প্রশ্ন একটাই, জনতাকে নষ্ট চাল দিচ্ছে কে? দায় নেবে কে? Bureau report, News Vanguard.